হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। বিগত 2 দিন আমি অসুস্থতার কারণে ক্লাস দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আবার আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ক্লাসটি আলোচনার বিষয় থাকবে তোমাদের সেট ফাংশন এর উদাহরণের 1, 2 এবং 3, 5 এই চারটা অঙ্ক আমাদের আজকের আলোচনার বিষয় থাকবে। এবং আজকে এটি আমাদের সপ্তম ক্লাস এবং এটি সেট ফাংশনের পার্ট 3। তবে আমি বলে নেই, যারা বিগত দুইটা ক্লাস পার্ট 1 এবং পার্ট 2 সেট ফাংশনের এই ক্লাসগুলো দেখো নাই, অবশ্যই দেখে আসবা, কারণ ওই ক্লাসগুলো তুমি যদি না দেখো তাহলে কখনো এই অঙ্কগুলো বুঝবে না এবং মানে তোমার মাথায় আসবে না। হ্যাঁ, তার জন্য আমি বলবো যে ওই বিগত ক্লাসগুলো অবশ্যই দেখে তারপরে এই ক্লাসটা করার চেষ্টা করবে। তাই দেরি করবো না, চলো আমরা ক্লাসে চলে যাই। আচ্ছা দেখো, এটা হচ্ছে উদাহরণের 1 নম্বর যে অঙ্কটা দেওয়া আছে তোমাদের গণিত বইয়ের সাধারণ গণিতের, এটা আমরা দেখি কি দেওয়া আছে। আচ্ছা, পর বলছে সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে। কি বলছে? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে। তাহলে যেহেতু সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, তাহলে এটা কি দেওয়া আছে? তালিকা পদ্ধতি। আমরা জানি সেট ফাংশন কয়টা পদ্ধতিতে হয়? দুইটা, একটা হচ্ছে সেট গঠন, একটা হচ্ছে তালিকা পদ্ধতি। তাহলে এটা হচ্ছে দেওয়া আছে কি তালিকা পদ্ধতি। আমাদেরকে এটা কি বলতে বলছে? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। আচ্ছা চলো আমরা করি। দেখো, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে গেলে তোমাকে আগে বিষয়গুলো জানতে হবে যে এইখানে যে চারটা উপাদান দেওয়া আছে, 7, 4, 14, 7, 14, 21, 28, এই যে উপাদানগুলো, এগুলো আসলে কোন ধরনের উপাদান? জোড় সংখ্যা না বেজোড় সংখ্যা, না মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা, না তোমার গুণনীয়ক না গুণিতক। এটা আগে তোমাকে এইখান থেকে চিহ্নিত করতে হবে। যদি এটা চিহ্নিত না করতে পারো তাহলে কখনোই তুমি অঙ্কগুলো কি করতে পারবে না, সমাধান দিতে পারবে না। আচ্ছা, এটা আমরা কিভাবে চিহ্নিত করতে পারবো? দেখো, যদি এখানে সবগুলা যদি জোড় থাকে তাহলে সবগুলাই জোড় থাকতে হবে, যদি বিজোড় থাকে তাহলে সবগুলোর সংখ্যা কি থাকতে হবে? বিজোড় থাকতে হবে। যদি মৌলিক সংখ্যা থাকে তাহলে সবগুলা কি থাকতে হবে? মৌলিক সংখ্যা থাকতে হবে। যদি গুণনীয়ক থাকে তাহলে সবগুলা গুণনীয়ক থাকতে হবে। যদি গুণিতক থাকে তাহলে সবগুলা কি থাকতে হবে? গুণিতক থাকতে হবে। তাই আমরা দেখি যে আসলে এগুলা কি। জোড়, বেজোড়, তারপর মৌলিক, যৌগিক, তারপর গুণনীয়ক, গুণিতক। আচ্ছা, এই কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা থেকে কোনো একটা এটা হয় কিনা এটা আগে তোমাকে চিহ্নিত করতে হবে, তারপর তুমি এটা কি লিখতে পারবে, সমাধান দিতে পারবে। আচ্ছা, এটা যেহেতু আমরা প্রথম কি বলছি 7 কি সংখ্যা? বিজোড় সংখ্যা, তাহলে এটা কি না? জোড় না, জোড় না। আচ্ছা, পরে বিজোড় দেখি, তাহলে 7 বিজোড়, ঠিক আছে। 14 কি বিজোড় না, তাহলে এটা হবে না, তাহলে 14 কি না? বেজোড় না, তাহলে বিজোড় সংখ্যাও না, এগুলা বিজোড় সংখ্যা হিসেবে আমরা বলতে পারি না। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা আমরা শর্ত কি জানি? যেগুলোকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ দেওয়া যায় না তাদেরকে বলা হয় মৌলিক সংখ্যা। যেটা আসলে মৌলিক সংখ্যা কিনা।
7, 7 কি মৌলিক সংখ্যা, কারণ এটা এক আর অনুপস্থিত দ্বারা ভাগ দেওয়া যায় না। 14, 14 কি মৌলিক সংখ্যা না, তাহলে এটা কি সংখ্যা হবে না? মৌলিক সংখ্যা হবে না। আচ্ছা, যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা কি জানি? যেগুলোকে মৌলিক সংখ্যা ব্যতীত বাকি যা আছে সব কি সংখ্যা? যৌগিক সংখ্যা। তাহলে 7 তো আমরা জানি মৌলিক সংখ্যা, তাহলে 7 যেহেতু মৌলিক সংখ্যা তাহলে অবশ্যই কি হবে না? এটা যৌগিক হবে না। আচ্ছা, তাহলে এটা যৌগিক না। এখন আসি গুণনীয়ক এবং গুণিতক। গুণনীয়ক মানে কি জানি আমরা? গুণনীয়ক মানে আমরা জানি বাঘ। গুণনীয়ক মানে কি? বাঘ। আর গুণিতক মানে কি জানি আমরা? নামতা। আচ্ছা দেখি বাঘ, আসলে বাঘটা কি আমরা জানি যে একটা নির্দিষ্ট সংখ্যা দেওয়া থাকবে, ওইটারে যত দ্বারা ভাগ দেওয়া যায় ওইটাই হচ্ছে কি যে গুণনীয়ক, এবং গুণিতক হচ্ছে যেটার কি নামতা, একটা যে কোনো একটা সংখ্যার কি হবে নামতা আছে। দেখো এই 28, যদি 28 আমরা মূল সংখ্যা ধরি, কি ধরি? সর্বোচ্চ বড় যেটা ওইটারই কি হবে গুণনীয়ক। আচ্ছা 28টা যদি মূল সংখ্যা ধরি, 7 দিয়ে 28 ভাগ যায় কিনা, ধরো 4 7 28, 7 দিয়ে ভাগ যায়। আচ্ছা 14, 14 দুগুণে 28, কিন্তু 21 দিয়ে কি 28-এ ভাগ যায়? যায় না, 21 দিয়ে কিন্তু 28-এ ভাগ যায় না। তাহলে কি না এটা কি হবে না? গুণনীয়ক হবে না। তাহলে কি হবে? গুণিতক। গুণিতক কেন হবে? গুণিতক মানে আমরা কি জানি? নামতা। কিন্তু গুণিতক মানে কি জানি? নামতা। কিরকম নামতা? দেখো 7, 7-এর যদি আমরা প্রথম যেহেতু 7 দেওয়া আছে তাহলে অবশ্যই 7-এর নামতাই হবে। 7কে 7 লিখলাম, 7 দুগুণে কত? 14, আমরা জানি এটা হবে 3 7 কত? 21, এবং 4 7 কত? 28। তাহলে কার নামতা পড়তেছে? 7-এর নামতা। তাহলে আমরা কি লিখতে পারি এটা? এখন আমরা লিখতে পারি যে x যেন x, মানে সবগুলো মান কার? X এর মান। এগুলো আমরা কার মান ধরবো? X এর মান। X যেন x, 7 এর গুণিতক কি লিখতে পারি আমরা? গুণিতক 7 এর গুণিতক শর্ত কত পর্যন্ত? 28। দেখো 7 এর গুণিতক কিন্তু 28-এ কিন্তু শেষ না, 7 আরো আছে, 4 7 28, পরে 5 7 35, পরে 6 7 42, তাহলে এটা মানে 70 পর্যন্ত যাবে। কিন্তু আমাদেরকে এখানে তারা কত পর্যন্ত দিচ্ছে? 28 পর্যন্ত আটকে দিচ্ছে। তাহলে আমার অবশ্যই 28 পর্যন্ত আটকে দিতে হবে শর্তটা, এমন একটা শর্ত দিতে হবে যেটা কি 28 পর্যন্ত। তাহলে এইভাবে আমরা দিতে পারি x তোমার 30, মানে বলছি যে 7-এর যে নামতা হবে এটা কত পর্যন্ত হবে? 30 পর্যন্ত হবে, মানে 30-এর নিচ পর্যন্ত হবে, মানে 7-এর নামতাটা কোনটা হবে? 30 নিচ পর্যন্ত। এখন শর্ত দেখো, আমরা যদি 7-এর গুণিতক বের করি, 7কে কত? 7কে কত? 7, 7 দুগুণে কত? 14, 3 7 21, 4 7 28, 5 7 35। আচ্ছা এখানে দেখো আমাদের কি বলছে, শর্ত দিচ্ছে কি যে কত পর্যন্ত? 28 পর্যন্ত। এটা আমরা মান পাইছি, এটা মান পাইছি 28 পর্যন্ত। এক যেন এক্স, এক্স এর যে মানগুলো 7-এর কি গুণিতক, 7 কি হবে গুণিতক, 7-এর গুণিতক হবে কত পর্যন্ত শর্ত দিচ্ছে, 7-এর গুণিতক কার মান হবে? যা মান হবে সবই হচ্ছে এক্স এর মান, কার মান? এক্স এর মান। গুণিতক হবে কি এক্স এর মান কত পর্যন্ত? 30-এর ছোট, 30-এর কি হবে ছোট, মানে 30-এর সর্বোচ্চ থাকবে, 30 কি থাকবে? সর্বোচ্চ থাকবে। 30 যদি সর্বোচ্চ থাকে তাহলে ছোট পর্যন্ত কি হবে মান হবে, তাহলে 30-এর ছোট পর্যন্ত কত আসে? 7 আছে, 14 আছে, 21 আছে, 28 আছে। তো 35 কি 30-এর ছোট না বড়? অবশ্যই বড়, তাহলে 35 হবে না। যদি আমাদের তুমি আরেকভাবে লিখতে পারো কি যে এইখানে এই যে x11 আমরা কি দিছি 30, আমরা লিখতে পারো x এটার নিচে দিয়ে 28, মানে তুমি 28 লিখতে পারো, কিন্তু এখানে আমরা কি দিছি একটা টান দিছি। টান দেওয়ার কারণ কি, যে এখানে 28-এর সমান অথবা ছোট, 28-এর সমান অথবা ছোট। এখানে যদি এরকম নিচে একটা টান থাকে তাহলে মনে রাখবা যে যে সংখ্যাটা দিছে যে ওই সংখ্যাটা সমান হতে পারে অথবা ছোট হতে পারে, সমান হতে পারে অথবা কি ছোট হতে পারে। তাহলে আমরা এটা কি এটাও দিতে পারি, এটাও দিতে পারি, অথবা আরেকটাও দিতে পারি। কি দিতে পারো যে x11 29, এটাও দিতে পারো, সমস্যা নেই, কারণ বলছে শর্ত কি 29-এর ছোট হবে, 28 তো অবশ্যই 29-এর ছোট, তাহলে এই শর্তের সাথেও যায়, এটাও দিতে পারবা, এটাও দিতে পারবা, এটাও দিতে পারবা, তিনটা থেকে যে কোনো একটা তুমি দিতে পারবা। আচ্ছা, এটা গেল আমাদের উদাহরণ 1, আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের দেখো যে উদাহরণ 2 দেওয়া আছে যে বি সেটের একটা ইয়া দিছে, কি শর্ত দিছে তারা ভিতরে x যেন x, এটা বলে কি যেন x যেন x কমা দিছে কি 28 এর গুণনীয়ক, 28 এর গুণনীয়ক। বলো তো এটা কোন গঠন পদ্ধতি? এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। কি পদ্ধতি? সেট গঠন পদ্ধতি। কারণ এখানে কি নাই, নির্দিষ্ট কোনো মান দেওয়া নাই, আমাদেরকে কি করতে হবে, মান বের করতে হবে। তাহলে এভাবে যদি নির্দিষ্ট মান না দেওয়া থাকে আমাদের বের করা লাগে, তাহলে অবশ্যই এটা কোন পদ্ধতি? সেট গঠন পদ্ধতি। আচ্ছা, এখন আমরা এখান থেকে মান বের করব, যে এরকম দিয়ে দিয়েছে তোমার এখন মান বের করবে, মানে তালিকা পদ্ধতিতে কি করা লাগবে, প্রকাশ করা লাগবে। আচ্ছা, তালিকা পদ্ধতিতে যদি প্রকাশ করা লাগে, আমাদেরকে বলছে 28 এর গুণনীয়ক, 28 এর গুণনীয়ক মানে কি? গুণনীয়ক মানে আমরা জানি কি ভাগ, গুণনীয়ক মানে কি ভাগ। 28-এ কত কত ভাগ দেয়? এক দিয়া ভাগ যায়, এক দিয়ে ভাগ দেয় না, 28 এক দিয়া ভাগ দেওয়া যায়, তাহলে এক দেওয়া যায়, দুই দেওয়া তো অবশ্যই যাবে, কারণ 28 যেহেতু জোড় সংখ্যা, 28, তাহলে 14 দুগুণে কত 28, দুই দেওয়া যায়। আচ্ছা, তিন দেওয়া যায় কিনা দেখো তো, 3 7 21, 3 পরে 8 দিয়া যদি 3 8 24, তাহলে 3 9 27, 3 দেওয়া যাচ্ছে না। তাহলে ধরো 4 দিয়া দিই, 4 দিয়া যদি আমরা দিই, যে কত দিয়ে 4 দিয়ে ভাগ যায় কিনা 28-এ, যে 4 ওকে 4, 4 5 20, 4 6 24, 4 7 28, তাহলে 4 দেওয়া যাচ্ছে আবার 7 দেওয়া, মানে 4 এবং 7 দুইটার ইয়াতে কি যাচ্ছে, 4 দেওয়া যাচ্ছে এবং 7 দেওয়া যাচ্ছে, আবার মাঝখানে 6 দিয়া, 6 দিয়ে আমরা দেখি যায় কিনা, 5 দেওয়া যায় কিনা, 5 5 25, 5 6 30, 5 দেওয়া যাবে না, 6 দিয়ে আমরা দেখি 6 7 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, তাহলে 5 6 30 হয় কিন্তু 28 কিন্তু হচ্ছে না। আচ্ছা, তাহলে 6 দেওয়া যাবে না, 7 দিয়া, 4 7 কত দিন আমরা 28, 4 7 দেওয়া যাচ্ছে। এখন দেখি 8 দিয়া, 3 8 24, 4 8 32, তাহলে 8 দেওয়া যাচ্ছে না। 9 দিয়া দেখি, 9 দিয়া যদি ভাগ যায় কিনা দেখি, 3 9 27, 3 9 27 হয় কিন্তু 28 হয় না, তাহলে 9 দেওয়া যাবে না। 10 দিয়া তো যাবে না, 11 দেওয়া যাবে না, 12 দেওয়া যাবে, 3 12 36 না, 4 12 দুগুণ 24, এটা যায় না, 13 14, 14 দুগুণে কত 28, 14 দুগুণে 28, যেহেতু 14 দুগুণে 28 হয়েছে, 2 দিয়া গুণ দেওয়া গেছে কিন্তু 15 দুগুণে 30 আর কোনোটাই যাবে না, তাহলে 28 একে 28।
হয়ে গেল সুন্দর। মানে এখানে বলছি যে শর্ত কি 28-এর গুণনীয়ক, গুণনীয়ক মানে কি জানি আমরা? গুণনীয়ক মানে হচ্ছে ভাগ, মানে কত কত দিয়ে 28 কি করা যাবে, ভাগ দেওয়া যাবে। তাহলে এক দিয়ে ভাগ দেওয়া যায় 28, 28 কে 28 কিভাবে? ধরো 28 যদি আমরা ভাগ দিই এক দিয়ে, এক দিয়ে 28-এ, 28 কে 28 আমরা ভাগ দিতে পারতেছি। দুই দিয়ে তো 28 অবশ্যই ভাগ দেওয়া যায়, এই যে 28 দুই দিয়ে আমরা যদি ভাগ দিই কত, যে 14 দুগুণে 14 দুগুণে কত 28, তাহলে আমরা পাচ্ছি এটা। 3 4 দিয়ে ভাগ দেওয়া যাচ্ছে, 4 দিয়ে কত 28, 28 আমরা যদি ভাগ দিই 4 সাতা কত 28, 4 সাতা 28 শূন্য। তাহলে এই দেখো যেগুলো কি দেওয়া যাচ্ছে, ভাগ দেওয়া যাচ্ছে, এই পুরাটা এটাও আমরা নিব, এটাও নিব, এটাও নিব, এটা 1 2 একবার নিচে 1 2 সেম, এটাও নিচে আবার কি নিচে 14, মানে ভাগ দেওয়া যায় এটা দাও নিচে, আবার ভাগফল যেটা পাই ওইটাও কি করতেছি নিতেছি। তাহলে আমরা ভাগফল এবং ভাগ দেওয়া যেগুলো যায় দুইটাই কি আমরা কি করতেছি নিতেছি, মানে যেটা তারা ভাগ দেওয়া যায় 14 দেওয়া তো তুমি ভাগ দিতে পারবে, 2 দেওয়া যাচ্ছে, আবার যদি 7 দিয়ে ভাগ দেয় তাহলে 4 এই পাশে আসবে, সেম কথা একটাই, যে এটা দিয়ে এটা দা কথা একটাই। আশা করি বুঝতে পারছো যে গুণনীয়ক মানে কি আমরা জানি ভাগ, গুণনীয়ক মানে কি ভাগ, যেগুলোতে ভাগ দেওয়া যায় সেটা হচ্ছে গুণনীয়ক। তাহলে এটা গেল আমাদের উদাহরণ 2। এখন আমরা দেখবো উদাহরণ 3 কি আছে। গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আমাদেরকে বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে। আচ্ছা আমরা দেখি কিভাবে করা যায়। এক যেন এক সেম আগের মতো ধনাত্মক পূর্ণ সংখ্যা, কি বলছে শর্ত দিছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, কি বলছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা তো আমরা জানি কিভাবে হয়, ধনাত্মক ঋণাত্মক এবং শূন্য, এই তিনটা মিলে কি হয় পূর্ণ সংখ্যা হয়। যেহেতু তারা উল্লেখ করে দিছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় এবং শর্ত কি দিছে এবং এক্স স্কোয়ার মানে এক্স এর যে মানগুলো হবে এক্স স্কোয়ার করলে কত হবে 18-এর ছোট, 18-র ছোট। তাহলে এই ধনাত্মক পূর্ণ সংখ্যা কার মান এক্স এর মান, ধনাত্মক পূর্ণ কার মান এক্স এর মান। এক্স এর এই মানগুলো যদি এক্স স্কোয়ার করি, কি করি এক্স স্কোয়ার মানে স্কোয়ার করি, তাহলে কি হবে 18-র ছোট হবে, কি হবে 18-র ছোট। তাহলে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো জানি 1 2 3 4 5 6, এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। ঋণাত্মক -1 -2 -3 -5 -5 এগুলো হচ্ছে ঋণাত্মক। তাহলে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে আমরা পূর্ণ সংখ্যার জেড দ্বারা প্রকাশ করি, কি দ্বারা প্রকাশ করে জেড দ্বারা প্রকাশ করে। তাহলে আমরা জানি লেহাম যে আমরা জানি পূর্ণ সংখ্যা ধনাত্মক পূর্ণ সংখ্যা সমান ধনাত্মক পূর্ণ সংখ্যা জেড সমান ধনাত্মক পূর্ণ সংখ্যা জেড সমান কি কি 1 2 3 4 5 6 7 এরকম যাইতে থাকবে, যত সংখ্যা ধনাত্মক এরকম সবই কি সংখ্যা ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা আমাদের শর্ত দিচ্ছে কি যে এটা কি এগুলো সবই কার মান পূর্ণ সংখ্যার মান, আবার এগুলো কার মান এক্স এর মান, কার মান এক্স এর মান। তাহলে এক্স এর মান আমরা কি করবো, তাহলে আমরা লিখি যে এক্স সমান সবই কার মান এক্স এর মান। তাহলে এক্স এর মান যদি কত হয় 1 হলে কি হলে 1 হলে 1 হলে কি হবে এক্স স্কোয়ার সমান কত হবে এক্স স্কোয়ার, মানে এক্স এর জায়গায় আমরা কি বসাবো 1, 1 এর উপর কি দিলাম স্কোয়ার, স্কোয়ার দিলে কি হয় 1। আচ্ছা এটা কি শর্তে যায় যায় 18 কি, তাহলে 1 কি 18 ছোট না বড় অবশ্যই 18 ছোট, তাহলে 1 কি যাবে। আচ্ছা এক্স এর মান যদি আমরা কত ধরি 2 ধরি, কত ধরি 2, 2 হলে এক্স স্কোয়ার মানে টুর উপরে কি দেবো আমরা? স্কোয়ার। এক্স এর জায়গায় আমরা 2 বসাইলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, 2 কত? 4, 4। 18 ছোট না বড়? অবশ্যই 18 ছোট, তাহলে এটা শর্ত মানতেছে। আচ্ছা, এক্স এর মান কত দিলাম আমরা? 3, 3 হলে এক্স এর মান কত হলে? 3 হলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তাহলে এক্স এর কি হবে? 3, উপরে স্কোয়ার, তাহলে 3 কত? 9, তাহলে এটাও আমাদের শর্ত মানছে। আচ্ছা, তাহলে আমরা 9 কি 18 ছোট আছে, এক্স সমান কত দিল? 4, 4 হলে এক্স স্কোয়ার সমান 4 উপরে স্কোয়ার কত? 4 4 16, এটাও কি 18, এটাও কি 16 কি 18 ছোট না বড়? অবশ্যই 18 ছোট, এই শর্ত মানছি। আমরা এক্স এর মান ধরে হ্যাঁ ধরি কত? 5, মানে যে জায়গা পর্যন্ত আমাদের শর্ত মানবে আমরা ততক্ষণ ততক্ষণ করতে থাকবো, আর যেখানে গিয়ে শর্ত আমাদের মানবে না তারপর আমরা আর করবো না। 5 এর উপর স্কোয়ার, 5 5 কত? 25, 25 কি 18 ছোট না বড়? অবশ্যই বড়, অনেক বড়। 25 18 কি অনেক বড়, অনেক বড়। তাহলে এটা কি শর্ত মানছেন না? শর্ত মানছেন। আমাদেরকে বলছে কি যে এই এক্স একজন এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং শর্ত দিছে স্কোয়ার করলে এক্স এর যে মানগুলো হবে এগুলো স্কোয়ার করলে 18 ছোট হবে, 18 কি হবে? ছোট হবে। তাহলে স্কোয়ার করার পরে কি হচ্ছে? 18 ছোট হয়েছে 1, 18 ছোট হয়েছে কোনটা? 2, 18 ছোট হয়েছে 3, 18 ছোট হয়েছে 4, আর 18 ছোট 5 হয়েছে না। তাহলে আমরা লিখতে পারি কি, সুতরাং এটার মান কত লিখতে পারি আমরা? যে 1 2 3 4, এটা হচ্ছে আনসার। আশা করি বুঝতে পারছো যে ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলা। উপসেট এবং প্রকৃত উপসেট আমরা কিভাবে বের করবো এটা আমরা দেখি। উপসেট আমরা বের করার নিয়ম জানি, কিভাবে বের করবো আমরা? উপসেট বের করার নিয়ম হচ্ছে আমরা যদি আমরা এই যে যা মান আছে এটা আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, কি দেব? একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে আমরা কি আরেকটা সেকেন্ড ব্র্যাকেট এই যে মানটা দেওয়া আছে এখানে তিনটা উপাদান আমরা এটা লিখবো 1 2 জেড লিখলাম, লিখছি। লেখার পরে কি দেখো আমরা জানি উপসেট মানে কি ভাঙা, মানে কি তুমি একটা সেট নিয়ে আসলা বাজার থেকে, এটারে ভাঙা তুমি নিজে আর কয়েকটা সেট তৈরি করলা, ওই সেটটারে তুমি কি করলা আর কয়েকটা নিজে, ধরো একটা 10 সেটের একটা ডিনার সেট নিয়ে আসলা, এই ডিনার সেটটা আনার পর তুমি এই 10টারে আরো এক কোনটা দুইটা তিনটা এরকম ভাবে আলাদা তুমি আর কি সেট তৈরি করলা, এটা হচ্ছে উপসেট। মানে সেটটারে ভাঙা নতুন যে সেট গঠিত এটারে বলতে হয় কি উপসেট। তাহলে এই সেটটারে আমরা ভাঙা নতুন করলাম কিভাবে, ধরো এটা তো একটা সেট দেওয়া, আমরা এটা ছোট করাম, ধর তিনটা দেওয়া আমরা দুইটাতে নিই, এক্স ওয়াই নিলাম, এটা একটা সেট। তারপর আমরা নিতে পারি কি এক্স জেড, এটাও কি একটা সেট। দেখো আচ্ছা পরে আমরা দেখি যে ওয়াই জেড এটাও নিতে পারি, এটাও একটা কি সেট। আমরা এক্স দিয়ে নিলাম প্রথমে এক্স ওয়াই নিলাম, যেহেতু ওয়াই নিয়ে নিয়েছি তাহলে এক্স এর সাথে বাদ, তাহলে এক্স জেড এক্স জেড নিছি শেষ। পরে এক্স এর কাজ শেষ, এখন আমরা ওয়াই দিয়ে দেবো, ওয়াই দিয়ে জেড দিলাম, এই যে তিনটা শেষ। এখন তো কোনটার সাথে কোনটা কি মিল আছে? না, মিল কিন্তু নাই। যদি মিল থাকে তাহলে কিন্তু হবে না, অবশ্যই সবগুলোর সাথে আলাদা আলাদা কি অমিল থাকতে হবে। তাহলে কি এমন ভাবে নিতে হবে যাতে কি মিল না থাকে। এখন বলতে পারো স্যার যে যদি জেড এক্স নেই বা এক্স, অবশ্যই জেড আর এক্স জেড তো একই কথা, এটা তো অমিলের বিষয় কিছু না। ওয়াই জেড আর এক্স ওয়াই কি একই বিষয়, ওই না এক্স ওয়াই এবং ওয়াই এক্স সেম বিষয়, এখানে পার্থক্য নাই। আচ্ছা চলো আমরা দেখি পরে কি কি নিই। যেহেতু দুইটা কাজ শেষ, এখন আর দুইটা নেওয়া যাচ্ছে না, তাহলে আমরা একটা করে নিতে পারি। কি নিতে পারি? একটা। এখন এক্স নিলাম, তারপর ওয়াই নিলাম, তারপর কি নিলাম জেড, তারপর দিলাম ফাঁকা সেট, তারপর এই যে এগুলো হয়ে গেল কি উপসেট বের করে ফেললাম। কি বের করে ফেললাম? উপসেট। এখন আসি আমরা প্রকৃত উপসেট কিভাবে বের করব। প্রকৃত উপসেট এবং উপসেটের একটা সূত্র আছে, সূত্রটা কি? উপসেট, উপসেট সমান হচ্ছে 2 to the power n। উপসেট সমান কি? 2 to the power n। এখন এই 2 to the power n হচ্ছে, ধরো এইখানে কয়টা উপাদান দেওয়া আছে, এই উপাদানটা n এর মান, উপাদানটা কার মান? n এর মান। যতগুলো উপাদান থাকবে n এর জায়গায় ওই উপাদানটা বসাইবা, তাহলে তুমি বের করতে পারবে যে কয়টা। আচ্ছা চলো আমরা দেখি, এটার উপর যদি এখানে উপাদান কয়টা আছে? তিনটা, তিন বসাইলাম কত হয়? 8। তাহলে উপসেট সংখ্যা কয়টা হইব? 8 হবে। এই যে প্রত্যেকটা এক একটা কি উপসেট, দেখি 8টা হয়েছে কিনা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা কিন্তু উপসেট হয়ে গেছে। তাহলে দেখো তুমি এভাবে উপাদান যতগুলো থাকবে অতগুলো এই সূত্রটা প্রয়োগ করে তুমি ততগুলো কতগুলো সেট হবে তুমি আগে কি করতে পারবা, বের করতে পারবা, কতগুলো উপসেট হবে এটা তুমি কি করতে পারবে, আগেই বের করতে পারবে এই সূত্রের মাধ্যমে। এখন আমরা প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট সমান হচ্ছে প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট সমান হচ্ছে 2 to the power n minus 1, 2 to the power কি n minus 1, 2 to the power n এর মান কত আমরা জানি 8, মাইনাস 1 কত থাকবে 7। এখন দেখো প্রকৃত উপসেট কয়টা? 7টা। কিভাবে? এই যে প্রথম একটা দেওয়া আছে এটা হচ্ছে কি এখানে যে দেওয়া ছিল এই জন্য এখানে আছে, এই জন্য এটা বাদ দিয়ে বাকি যা আছে সবই হচ্ছে প্রকৃত উপসেট, সবই কি প্রকৃত উপসেট। মেইনটা বাদ দিয়ে এই যে এটা যেটা দেওয়া আছে উপাদান, এটা বাদ দিয়ে বাকি কয়টা আছে? 7টা। এই 7টা হচ্ছে প্রকৃত উপাদান, আর এটা লইয়া হয়েছে একটা কি উপসেট। তাহলে প্রকৃত উপসেট আর সরি উপসেট, প্রকৃত উপাদান সরি প্রকৃত উপসেট। তাহলে উপসেট হচ্ছে তোমার কয়টা? এখানে হচ্ছে 8টা। আর যদি প্রকৃত উপসেট বলি তাহলে কয়টা? 7টা। প্রকৃত উপসেট কয়টা? 7টা। আজকের ক্লাসটা এই পর্যন্তই। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। আগামী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ।